দর্শক দেখেন এখানে আমরা অনেকগুলা বাছুর দেখতে পাচ্ছি এবং এই হাটে মোটামুটি বেশ ভালোই বাছুর আমদানি হয়। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন? তো ভাই এগুলো মোটামুটি বয়স কয় মাস করে হবে? তো দর্শক এগুলো মোটামুটি 4-5 মাস করে হবে। এগুলো দেশি বকনা বাছুর আর কি। এটার দাম কত যাচ্ছেন ভাই? 22,000 চাওয়া দাম না? তো এগুলো কি ভাই 20 ভাঙে বেচা কেনা হয়? আচ্ছা, 20-এর নিচে হয়। আচ্ছা আচ্ছা, দাম কি সেম না একটু কম আছে? আচ্ছা, এটা কত একটু জোড়া বলেন ভাই, আমি শুনতে পাচ্ছি। জোড়া কত? 37। তো দর্শক দেখেন বলছে এই জোড়া 37,000, অর্থাৎ মোটামুটি হচ্ছে 18,500 করে। দর্শক উনি বলতেছেন দেখেন এগুলো 18,500 করে। এবং এরপরেও হাটের ব্যাপারে আরো কিছু দরদাম তো অবশ্যই করা যাবে নাকি, 500-1000 কম বেশি হবে আর কি, দরদাম করে নিতে হবে আর কি হাটে। আর দর্শক দেখেন এই হাটে মোটামুটি বেশ ভালো ছোট ছোট বাছুর দেখতে পাচ্ছি। এগুলো কাজ আছে কত বলতেছেন? দাম বলতেছেন নাকি? 22 বলছে। আচ্ছা আচ্ছা, তো কত বলেছেন শেষ পর্যন্ত? 23 হলে দেবেন। তো দর্শক আমাদের চাচা বলছে এটা নাকি 22,000 বলছে, তবে 23,000 হলে দিয়ে দেবে আর কি। কিছুটা সাইওয়াল মিক্সড আছে। এগুলো কিরকম দাম আপনাদের? তো দর্শক বলছেন যে এগুলো 20-22 করে আর কি বেচা কেনা হবে দেখে। আর এই হাটে মোটামুটি বেশ ভালোই দেখেন দেশি বকনার আমদানি হয়। তবে দর্শক এই হাটে একেবারে ছোট ছোট যে বকনাগুলো 10-12 হাজার বকনাগুলো খুব একটা নাই আর কি, এগুলো একটু তুলনামূলকভাবে বড় সাইজের। চাচা এটার দাম চাচ্ছেন কত? 28.5 করে চাওয়া দাম না? 26, 26.5, মোটামুটি 25-এর আশেপাশে বেচা কেনা নাকি? তো দর্শক দেখেন এগুলো মোটামুটি হয়তো 24-25 করে হলে বেচা কেনা হবে। এগুলো একটা কিন্তু বড় সাইজের দর্শক তুলনামূলক ভাবে, এগুলো দেশি বকনা। এবং এই যে ছোট একটা বকনা দেখতে পাচ্ছি, এটার দাম চাচ্ছেন কত? হ্যাঁ হ্যাঁ 20। তো দর্শক দেখেন বলছে এটা চাওয়া দাম হচ্ছে 20,000 টাকা। দেখেন এগুলো অবশ্যই মনে হয় যে 17-18 হাজার হলে বেচা কেনা হবে আর কি। হাটের ব্যাপারে অবশ্যই দরদাম করে আপনাদের নিতে হবে, কম বেশি হবে আর কি দরদাম। তো দর্শক দেখেন এটা মোটামুটি প্রচুর পরিমাণে মানে এই যে তো বকনা বাছুর আমদানি হয়ে থাকে, যে বাইরের কাছে ছোট্ট একটা বকনা বাছুর দেখতে পাচ্ছি আর কি, এই যে আমাদের বড় ভাই। তো ভাই এটা কি বাড়ির না ব্যবসা ভাই?
এটা ব্যবসা নাই,
ব্যবসার না? এটা মোটামুটি কয় মাস বয়স হবে?
কয়টা হবে? 4 মাস 5 মাস হবে।
4 থেকে 5 মাস। আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কত ভাই?
22,000,
22,000। কিরকম বলতেছে?
15 16।
বেচা কিনা তো ভাই 20 ভাঙেই নাকি?
হ্যাঁ, 20 ভাঙে ওরকম হবে।
তো আজকে কতগুলো বকনা নিয়ে এসছেন বাজারে?
4টে আসছে
চারটে। বেচা কিনা কি অবস্থা, শুরু হয়েছে?
হচ্ছে হচ্ছে।
আচ্ছা, তো ভাই দেখা যাবে এগুলো বকনা তো অল টাইম কি পাওয়া যায় আপনার কাছে?
হ্যাঁ, সব সময়
মোটামুটি 15, 16, 18, 20 পাওয়া যাবে নাকি? আচ্ছা, তো ভাই দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতেছে। তো দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
01721914200।
ভাই আপনার নাম?
মোহাম্মদ শহীদুল ইসলাম, বাসা তানরে।
শহীদুল ভাই না? আপনার বাসা কোথায়? তানোর। আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ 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 চাচা,
7 নম্বর ইউনিয়ন চান্দুরিয়া।
আচ্ছা আচ্ছা চাচা, এটা কি হয়েছিল?
জন্ম
চর্মরোগ না। এটা দাম চাচ্ছেন কত?
এর দাম 30 আছে।
30 চাচ্ছেন না? কত বলে চাচা?
যে দাম বলছে 27,
কত বলতেছে? 27। তো কত হলে দেবেন?
ওরকমই দিয়ে দেবো।
আচ্ছা, তো দর্শক চাচা বলছে 27 হলে দিয়ে দিবে আর কি।
হ্যাঁ, আমার বলে তানোর বাড়ি চান্দুরিয়া,
আচ্ছা আচ্ছা, তানোর বাড়ি। আচ্ছা, তো চাচা কি ব্যবসায়ী নাকি বাড়ির?
এটা ব্যবসায়ী। আমি আমার লিখিলেন আমার তো অফিস।
ও ব্যবসা, তো ঠিক আছে স্যার, ধন্যবাদ। আপনার নাম্বারটা লিখে দেবো?